আর কয়েকদিন পরেই কোরবানি, তাই কোরবানিতে আমরা কী রকম করে কত আইটেমে রান্না করব সে নিয়ে আমাদের মাথা ঘুরপাক খাচ্ছে। আজকে একটা রেসিপি নিয়ে আসলাম একদম মুখে লেগে থাকার মতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জিনাত শওকত ব্লগের নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি যে রেসিপিটি তৈরি করব তার জন্য একদম সলিড মাংস লাগবে। সাতশো গ্রামের মতো মাংস নিয়েছি। ছেঁচা মাংসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই মাংসটা সুন্দর করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। প্রথমেই একটা প্রেশার কুকারে মাংসগুলোকে দিয়ে খুবই অল্প অল্প করে সব মশলা দিয়ে দিতে হবে। পেঁয়াজ কেটে ব্যবহার করতে হবে, তার বাদে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর রসুন পেস্ট আর হচ্ছে আদার পেস্ট দিয়ে দিতে হবে। সামান্য পরিমাণ লবণ। লবণ একটু কম হলেও চলবে, কোনো অসুবিধা নাই। পরের বারে লবণ আবার দেওয়া যেতে পারে। আর শুরুতেই লবণ বেশি হলে পরে সেটা আর মেজারমেন্ট করা যাবে না। দুইটা পেঁয়াজ কেটে দিয়েছি আর সামান্য পরিমাণে পানি দিতে হবে। এমনভাবে দিতে হবে যেন মাংসটা সিদ্ধ হয়ে যায় আর পানিটাও যেন আর প্রেশার কুকারে লেগে না থাকে। এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব, তেল কিন্তু দেওয়া যাবে না। তারপর ঢাকনাটা লাগিয়ে দেব। হাই হিটেই কয়েকটা শীষ দিয়ে নামিয়ে নেওয়ার পরে শিল পাটাতে মাংসগুলোকে ছেঁচে নেব এইভাবে। আর সরালি মাংস হলে কিন্তু মাংস লম্বা লম্বা থাকতো, আর এটা যেহেতু ছোট কোষের মাংস তাই একদম মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। ছেঁচার সাথে সাথেই একদম সুন্দর করে মাংসগুলো আলাদা হয়ে গিয়েছে। এখন হচ্ছে মেইন রেসিপির পালা। তাহলে যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। এখন একটা ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি আর কাঁচামরিচ, পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, এলাচি আর কালো এলাচি এগুলো একদম রেডি করে নিয়েছি। হতে পারে কোরবানি ঈদে এটাই একটা আপনার বেস্ট রেসিপি। আমি তো একশো পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই রেসিপিটা আমি যে কতজনকে খাইয়েছি সেটা আর কি বলবো। পুরো রেসিপিটি দেখলে আপনিও কিন্তু এই ছেঁচা মাংসের পাগল হয়ে যাবেন। যাই হোক, তেল গরম হয়ে যাওয়ার পরে কাঁচামরিচ, পেঁয়াজ, তেজপাতা সব কিছু দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু নেড়ে নেব। পেঁয়াজগুলোকে ভেজে নেওয়ার পরে দিয়ে দেব জিরা ফোড়ন। তারপর আবারও পেঁয়াজের সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। জিরাগুলো ভাজা হয়ে গেলে আস্তে আস্তে সব উপকরণগুলো আবারও একটু একটু করে দিয়ে দেব। শুরুতেই দিয়েছিলাম অল্প অল্প করে, তাই আবারও অল্প অল্প করে দিয়ে দেব। আদা বাটা দিয়ে দিলাম, একটু সামান্য পরিমাণের রসুন বাটা, তারপর আবার একটু হলুদও দিয়ে দেব। এভাবেই শুরুতে যা যা দিয়েছিলাম আবার এখন সব একটু একটু করে দিয়ে মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নিতে নিতেই পেঁয়াজগুলো আর একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপর যখন কাঁচা মশলার গন্ধটা চলে যাবে তারপর দিয়ে দেব ছেঁচা মাংসগুলো এবং দারচিনি, এলাচি, সাথে আছে কালো এলাচিও। এখন ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে এখন শুধু ছেঁচা মাংসটুকু দেওয়ার পালা। আর এই মাংসর রেসিপিটা যারা যারা দেখছেন অবশ্যই কিন্তু অনুরোধ থাকবে কোরবানি ঈদে এই রেসিপিটা অবশ্যই করবেন। মাংসগুলো দেওয়ার পরে ভাজা ভাজা করতে করতে কিন্তু সুন্দর একটা স্মেল বের হয়েছে। তারপরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। আর এই গরম মশলা গুঁড়া না দিলে কিন্তু এই ছেঁচা মাংসের রেসিপি অসম্পূর্ণই থেকে যাবে। এই তো আমার মোটামুটি ছেঁচা মাংসর রেসিপি কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন ভালোভাবে আবারও একটু উল্টে পাল্টে দেব। এটা যত বেশি ভাজা যাবে তত বেশি টেস্ট হবে আর স্মেলটাও দারুণ বের হয়। আজকের এই ছেঁচা মাংসের রেসিপিটি কার কার কাছে ভালো লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আমাদের এলাকায় তো এই ছেঁচা মাংসের রেসিপিটা অসাধারণ লাগে। কোন কোন এলাকায় এই রেসিপিটা চল আছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমার কিন্তু মোটামুটি রেডি হয়ে গিয়েছে, এখন পরিবেশনের পালা। যে যেখান থেকে দেখলেন ফেসবুক পেজ থেকে তাদেরকে বলবো অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত একটা রেসিপি, দেখতে অসাধারণ লাগছে। রুটি দিয়ে, পরোটা দিয়ে, গরম ভাত পোলার সাথে খুবই অসাধারণ। সবাইকে অনুরোধ করব রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করার জন্য। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।